নমস্কার, Puber Kalom Podcast-এ আপনাদের স্বাগত। আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে ভীষণ গুরুত্বপূর্ণ। সুলতানি আমলে বাংলার রাজধানী মালদহের পান্ডুয়াতে 1373 সালে নির্মিত হয়েছিল আদিনা মসজিদ। সুবিশাল এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেছিলেন সুলতান সিকান্দার শাহ, আর মসজিদটি চালু হয় 1375 সালে। এই মসজিদটি এত বিশাল যে একে ভারতীয় উপমহাদেশের সবথেকে বড় মসজিদ বলে স্বীকৃতি দেওয়া হয়। মসজিদটি দামাস্কাসের উমাইয়াদ মসজিদের হাইপোস্টাইলে তৈরি করা হয়। এই মসজিদটি তৈরি করতে আরব, পার্সিয়ান, বাঙালি এবং বাইজেন্টাইন স্থাপত্যশৈলী ব্যবহার করা হয়েছিল। মসজিদের ভেতরেই সুলতান সিকান্দার শাহের কবরও রয়েছে। কিন্তু গোল বেঁধেছে অন্য একটি জায়গায়। কিছুদিন থেকেই এই বিরাট মসজিদটিকে নিয়ে কিছু লোক বিতর্ক গড়ে তোলার চেষ্টা করছে। হয়তোবা তাদের ইচ্ছে আরেকটি বাবরি মসজিদ বা জ্ঞানভাপী মসজিদের মতো পরিস্থিতি তৈরি করা। কথা নেই বার্তা নেই, হঠাৎই দেখা যায় উত্তরপ্রদেশ থেকে আগত জনৈক হিরণময় মহারাজ নামে এক ব্যক্তি আদিনা মসজিদের অঙ্গনে পুজো পাঠ শুরু করে দিলেন। হিন্দিভাষী এই ভদ্রলোক একা অবশ্য আসেননি, সঙ্গে ছিল তার কিছু স্থানীয় ও ভিন রাজ্যের সাঙ্গপাঙ্গ। আদিনা মসজিদ ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। এখানে কোনো ধরনের ধর্মাচরণ নিষিদ্ধ। বছর 30 পূর্বে একবার মুর্শিদাবাদের কাটরা মসজিদে নামাজ পড়ার চেষ্টা করায় নামাজিরা আক্রান্ত হয়েছিলেন। তখন ছিল বাম আমল। হিরণময় মহারাজজির পুজো পাঠ দেখে স্থানীয় কিছু মুসলিম এবং এএসআই এর আধিকারিকরা পুলিশে খবর দেন। পুলিশ অবশ্য তাদের গ্রেপ্তার করেনি, কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তির নামে শুধুমাত্র এফআইআর দায়ের করেছে। ঘটনাটির ঘনঘটা আপাতত এখানেই সীমাবদ্ধ রয়েছে। তবে এই প্রচেষ্টা যে নির্বাচনের আগে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙার লক্ষ্যে মালদহের মতো একটি ঐতিহ্যবাহী জেলায় অশান্তি সৃষ্টির একটি প্রয়াস মাত্র, তাতে কোনো সন্দেহ নেই। স্থানীয় রাজনৈতিক দলগুলির নেতৃত্ব বলেছেন, দোষীদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু যেন কোনো মতেই শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি বিঘ্নিত না হয়। এমনকি বিজেপির মালদহ উত্তর জেলা সভাপতি উজ্জ্বল দত্ত বলেছেন, তিনি দিল্লিতে অবস্থান করছেন, কাজেই কি ঘটেছে তিনি জানেন না। তবে উজ্জ্বলবাবু আবেদন জানিয়েছেন, পুলিশ ও প্রশাসন যেন যথাযথভাবে ঘটনাটি নিয়ন্ত্রণ করে এবং যে কোনো মূল্যে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন তিনি। আজ এ পর্যন্তই। এরকম আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হবে পরবর্তী পডকাস্টে।